শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেককেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই তো প্রথমে বাসি বিছানাটা তুলে নিচ্ছি। আজকে আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, তার জন্য বাসি বিছানাটা তুলে নিয়ে তারপরে এই যে গ্যাসটা একটু পরিষ্কার করে নেব। রাত্রেবেলা তো প্রতিদিনই রান্না হয়, তার জন্য গ্যাসটা তো রাত্রেবেলা আর মোছা হয় না, তাই এখন সকালবেলা চলো গ্যাসটা পরিষ্কার করে নিই। আর ওই যে গ্যাসের যে চুলা দুটো, ওই দুটো আমি বাইরে বার করে রেখেছি, ওইগুলো আমি কলপাট থেকে একবারে ভালো করে ধুয়ে মেজে নিয়ে আসবো। তো চলো আমি গ্যাসটা পরিষ্কার করি, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। এরপরে তো গ্যাসটার সমস্ত কিছু ঘর দুয়ার মুছে চলে আসলাম কলপারে। কলপারে যে এঁঠো থালা বাসন দেখেছো কতগুলো থালা বাসন হয়েছে, যেহেতু কালকে রাতে রান্না করেছিলাম তার জন্য আজকে কত থালা বাসন হয়েছে। দেখো হাঁড়ি কড়াই সমস্ত কিছু কিন্তু আজকে বেরিয়েছে। তো এই সমস্ত কিছু এখন মেজে নেব। আর আকাশটা না সকাল থেকেই মেঘলা মেঘলা, বৃষ্টি হচ্ছে, ওই যে ফিস ফিস করে বৃষ্টি পড়তে লাগলো, তার জন্য আমি ফোনটা ওই যে ভাঙা বাথরুমটা আছে দেখেছো, ওইখানটাতে প্রথম রেখেছিলাম, তারপর দেখি বৃষ্টি পড়ছে, তারপর আবার এই দিকটাতে নিয়ে আসলাম। এরপরে দেখেছো বাসনগুলো মাজতে মাজতে কিন্তু প্রচুর জোরে জল চলে এসেছিলো, বৃষ্টি শুরু হয়ে গেল। তারপরে কি করবো, বাধ্য হয়ে সেই ফোনটাকে সরিয়ে তারপরে ছাতা নিয়ে থালা বাসনগুলো মাজছি। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে আর না আর ভিজেও গেছিলাম, তার জন্য কিন্তু আর ঘরে ঢুকলাম না, একটু কষ্ট হলেও থালা বাসনগুলো মেজে নিয়ে চলো। আর এখন এই বর্ষার দিন এরকম কাজ করতে না খুবই অসুবিধা হয়। আর এইদিকে ভেজা কাপড়ে কতক্ষণ থাকবো বলো, আর আমার ছেলে তো কান্নাকাটি করবে, তার জন্য কি করব, ও যেহেতু খেলা করছে ওর দিদির সাথে, তাই ঝটপট থালা বাসনগুলো মেজে নিই, আর না হলে যখন খিদে পাবে তখন তো আবার কান্না করতে থাকবে। আমাদের তো ছোট বাচ্চা থাকলে এইভাবেই কষ্ট করে কাজ করতে হয়, তাই না বলো? তো চলো।
নামছে না, চেপে ধরেছে।
এরপরে দেখেছো এই যে ইঁদুরের বাচ্চাগুলো ঘরের মধ্যে বাসা বেঁধেছিল, তো সেইগুলো না এই বৃষ্টি পড়ছিল ভেবেছিলাম ফেলে দিয়ে আসবো, তারপরে ভাবলাম যে না ছোট বাচ্চা মা ছাড়া কি করে থাকবে, তাই কিন্তু রেখে দিলাম। আর এইদিকে দেখেছো আমার মেয়ে আর ছেলে কি করছে, মেয়ে কিন্তু হাতে করে ধরছে, একটুও ভয় নেই, আমার কিন্তু ভীষণ ভয় লাগছিল।
এরপরে এই যে রান্নাটাও বসিয়ে দিয়েছি সমস্ত কাজ সেরে, এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে যে মুগের ডাল, মুসুরির ডাল নয় মুগের ডাল, যেহেতু নিরামিষ তো মুগের ডালটা আমি ভেজে নিই, ভেজে নিয়ে তারপর রান্না করব। আর আজকে ডালের মধ্যে না একটু আলু দেবো, নাহলে শুধু ডালটা তো ভালো লাগবে না। আর ওইদিকে আমি আলু সিদ্ধ দিয়েছি, আর এটা ওটা ভাজা হবে। তো চলো বন্ধুরা, আমি আলুটা কেটে নিই। আর এদিকের গ্যাসটায় বসিয়েছি, খুব একটা জোর নেই, কি করব। তো যাই হোক, এইভাবেই তো রান্না করতে হবে এখন, কিছু করার নেই। তো চলো, এরপরে তোমার ডালটা ভালোভাবে ভেজে নিয়েছি। তো এরপরে না ডালের মধ্যে আমি জল দিয়ে দেবো। আর আমি দেখছিলাম যে ভালো করে ভাজা হয়েছে কিনা, তো একটুখানি শুকিয়েও দেখলাম যে হ্যাঁ ভালো করে ভাজা হয়ে গেছে। তো আর ওইদিকে কিন্তু আমার ভাতটা ফুটেও গেছিলো, আবার ওইদিকে আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। আর এরপরে দেখছি যে ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু জল ঢেলে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দেবো, তারপর জিরে, তারপর যা কিছু আছে সমস্ত কিছু দিয়ে আমি রান্না করেছিলাম ডালটা। আর এইদিকে দেখো আজকে বাবা মা এসেছিলো, তো আমাদের তো কালকে জন্মাষ্টমীর বড়া খেতে নেই, যেহেতু ঠাম্মা মারা গেছে। তো মা বাড়িতে বানিয়েছিল ঠাকুরের প্রসাদ, তো নিয়ে এসেছে মিষ্টি, তারপর তোমার তালের মালপোয়া, তালের ফুলুরি, তারপরে নাড়ু, এইগুলো ঠাকুরকে ভোগ দিয়েছিল, তো সেইগুলো নিয়ে এসেছে। লুচি টুচি অনেক কিছুই করেছিল, দেখো তোমাদের সাথে শেয়ার করছি। পায়েস নিয়ে এসেছিল, তারপরে এই যে তালের ক্ষীর, অনেক কিছু নিয়ে এসেছিল। তো এইগুলো নিয়ে এসে চলো এখন এগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, কেননা একবারে তো এগুলো খাওয়া যাবে না। তো রেখে দিয়ে দিয়ে খেলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বড়া টড়া যাই বলো না কেন, বাসি খেতে কিন্তু বেশ লাগে, আমার তো ভালো লাগে। তোমাদের কার কার বাসি বড়া খেতে ভালো লাগে কমেন্টে জানিও। এরপরে ওই যে ঘাট তো না যে 15 দিন পরে, তো তার জন্য কিন্তু জামা কাপড়ও নিয়ে এসেছিলো। তোমরা কিন্তু ভেবো না যে পুজোর মার্কেট, তো পুজোর মার্কেট এখনও হয়নি। তো এটা ওই যে ঘাটে উঠবো তার জন্য নিয়ে এসেছিলো জামা কাপড়গুলো। চলো তোমাদেরকে এই যে লেবু, তারপরে বেদানা নিয়ে এসেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো জামা কাপড়ও তোমাদেরকে দেখাবো, চলো। আর এই যে এই জামাগুলো দেখেছো, এগুলো আমার ছেলের জন্য নিয়ে এসেছিলো। তো বলেছিলাম অল্প অল্প আনতে, তো দেখো কতগুলো নিয়ে এসছে, 2-3 সেট করে নিয়ে এসছে। তো যাই হোক, সামনে যেহেতু পুজো, পুজোরও হয়ে যাবে, অসুবিধা নেই। তো দেখো এটাও ছেলের। আর ওইদিকে ওই যে আমার বাবা মা এসেছিলো, তারা দুষ্ট বাবা গেছিলো একটু দিয়ে আসতে, আমার দিদার যেহেতু শরীর খারাপ, তো সেখানে গেছিলো একটু দিয়ে আসতে। তো বাবা মাকে ওখানে রেখে এসছে, ওই দিক থেকে দিদাকে দেখে বাড়ি চলে যাবে। আর এই যে এটা মেয়ের জন্য এনেছে। তো ও এরকম জামা বলেছিল, দিদা যখন কিনতে গেছিলো তো দিদাকে বলেছিল এরকম জামা কি প্লাজো প্যান্ট আর এই গেঞ্জি টপগুলো নিয়ে আসতে, তো ওর জন্য এগুলো নিয়ে এসছে। তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন হয়েছে। আর আমরা জামা কাপড়গুলো দেখছিলাম আর নিয়ে মানে হাসাহাসি করছিলাম। আর এইদিকে যে দুষ্ট বাবাও চলে এসেছিলো দিয়ে, তো ওরও জামা প্যান্টের মাপটা ঠিকঠাক আছে কিনা ও একটু দেখে নিচ্ছে যে জামা প্যান্টের মাপটা ঠিকঠাক আছে কিনা।
আর এত ভালো ভালো জামা কাপড় দিয়েছে, এগুলো পরে কি ঘাটে ওঠা যাবে বলো? তো বলেছিলাম এর থেকে একটু কমা কমা দিতে। তো যাই হোক, সামনে যেহেতু পুজো, তো একটু ভালো দেখিয়ে দিয়েছে, যাতে একবারে পুজোর কাজও মিটে যাবে। আর এইদিকে আমার জন্য সায়া ব্লাউজ সবটাই নিয়ে এসছে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে। আর এই দুষ্ট বাবা দেখে নিচ্ছে প্যান্ট যে ঠিকঠাক আছে কিনা। আর এই যে আমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছে, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখানটাতে এই যে জামা নিয়ে এসছে, একটা গেঞ্জি একটা জামা, কটা এনেছে দেখেছো? আমি তো মানে ভাবছি যে কটা, দুটো বোধহয় হয়তো ভুল করে এনেছে, তারপর দেখছি যে না, দুষ্টর বাবার জন্য দুটোই এনেছে। এদিকে একটা গেঞ্জি এনেছে, আবার এদিকে একটা জামা এনেছে। তো আরেকটাও গেঞ্জি আছে সাদা রঙের, তো দু তিন রকম নিয়ে এসছে। কি দরকার ছিল তাই না বলো? তো বারণ করেছিলাম, বারণ করা সত্ত্বেও শুনলো না। তো যাই হোক, তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। ভালো লাগলে তোমাদের অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে কালকে আরেকটা নেক্সট ভিডিও।